গুড মর্নিং, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। দেখুন, সকালবেলা উঠে চা বানাচ্ছি। আরেকটা কথা, আমার কিন্তু অনেক নতুন বন্ধু হয়েছে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওগুলো কিন্তু হয় আমার সারাদিনের কাজকর্ম, মানে আমি সকালবেলা উঠে কি করলাম, রান্না বান্না, ধোয়া মাজা, আমার গৃহস্থলের কাজকর্ম, এই নিয়েই কিন্তু আমার ভিডিও। হ্যাঁ, অবশ্যই বাইরে যাই মাঝে মাঝে ঘুরতে, তখন একটু আধটু ব্লগ বানাই, কিন্তু সব দিন তো যেতে পারি না, তো বাড়িরই কাজকর্ম নিয়েই আমি ভিডিওটা বানাই। তো যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটা পুরো দেখে একটু গঠনমূলক কমেন্ট করবেন। এই একজন যেমন ভিডিও পুরো না দেখে একটা ভিডিওতে দিয়েছে গ্রেট জব, কেউ দিয়েছে হ্যাঁ পাশে আছি পাশে থাকবেন, ওটাও লিখুন অবশ্যই, পাশে আছি পাশে থাকবেন। ওটা না বললে কিভাবে বুঝবো যে আপনি আমার পাশে আছেন, ঠিক আছে? কিন্তু ভিডিও দেখে একটু গঠনমূলক কমেন্টও করুন না, একটা কমেন্ট দেখে কিন্তু অনেক কিছু হয়, ফলোয়ারও বাড়ে। খেয়ে নে রে, তারপরই করবি। ধর খেয়ে নে, মুখটা তোল, তারপর পড়বি, ধর। নে নে, আমি রান্না বসাবো, স্কুল যাবি তো। তো এখানে বসে গেছে আনাজ কাটতে। এই দেখুন লাউ শাক, লাউ শাকের পোস্ত হবে। লাউ শাকেরগুলোর পুষ্ট হয়নি যে এরকম। তো এটা আমাদের বাড়ির না, এটা কিনে আনা। এখন তো মাঠে জল ভর্তি, তো তার জন্য লাউ শাক কুমড়ো শাক কোনো কিছুই নেই। আজকে তো নিরামিষ, বৃহস্পতিবার। তো আজকের মেনু মুগের ডাল, আলু সেদ্ধ, কুঁদরি ভাজা, লাউ শাকের পোস্ত, আর পাতে তো ঘি থাকেই। এই হচ্ছে আজকের মেনু। আপনারা আজকে কি কি রান্না করলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার আবার লাউ শাকের পোস্ত থেকে জানেন তো লাউ শাকের ঝোলটা খেতে বেশি পছন্দ করি আমি। তো টিফিন নিয়ে যাবে স্কুলে, তার জন্য একটু আলু ভাজা কেটে নিচ্ছি। এই যে আলু ভাজা মুড়ি, একটু চানাচুরও দেবো যদি চায়।
তিতা, তোদের সাথে কোন ক্লাসের খেলা আছে?
5।
5, 5 আর 6। আর কোনো 5 6 খেলা আজকে? আর কোনো ক্লাস খেলে না?
আজকে নেই।
আজকে নেই?
কালকে 9 10 ছিল।
ও।
10-এর কেউ আসেনি, 9 জিতে গেছে।
ও।
না খেলে।
ও, আচ্ছা আচ্ছা। তাতেই খেলবে?
হ্যাঁ।
নাম দিছে?
ও। জানি না। গরম আছে।
তাহলে আস্তে আস্তে কটা বাজবে আজকে?
5:30, 5টা।
5টা, 5:30, তার মধ্যে চলে আসবি তো? পড়া আছে তো আজকে নাকি? ছেলে চলে গেল স্কুল, ছেলের স্কুলে রয়েছে আজকে খেলা। তো আমার লাউ শাকের পোস্তটা আর বাকি ছিল। ছেলে আলু ভাজা, ঘি আর কুদরি ভাজা দিয়ে খেয়ে চলে গেছে। আর আমি লাস্টে লাউ শাকের পোস্তটা তুলছি আর কি। আজকে ছেলে বলছে আসতে অনেকটা দেরি হবে, কারণ স্কুলে ফুটবল খেলা। তো বন্ধুরা, ভিডিও আজকে এতটা পর্যন্তই থাক, বুঝলেন? রান্নাবান্না তো সব কমপ্লিট, ধোয়া মাজা সবই কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো খেতে বসেছি। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে দয়া করে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি, আর আরেক যদি একটু ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।